পুলিশের তাড়া খেয়ে এক যুবকের মুহুরী নদীতে ঝাঁপ। যুবকের নাম অর্জুন দাস, তার বাড়ি বিলোনিয়া সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল রাতে নদীতে ঝাঁপ দেয় পুলিশের তাড়া খেয়ে নদী থেকে আর উঠে আসেনি অর্জুন। পরবর্তী সময়ে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজনের সূত্র ধরে হদিশ হয় প্রশাসনের। অবশেষে গতকাল গভীর রাতেই দমকল বাহিনীর কর্মীরা সহ বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে নদীতে নেমে। মঙ্গলবারও চলছে তল্লাশি অভিযান। যুবককে উদ্ধার করতে না পারার খবর দেওয়া হয় ডুবুরিদের। কাজ নামে এক মদপ্য পরিবারের অভিযোগ, পুলিশ প্রশাসন দায়ী এই ঘটনার জন্য, হেলদোল নেই পুলিশ প্রশাসনের। জানা যায়, সোমবার রাত সাড়ে নয়টা নাগাদ অর্জুন দাস কাজ সেরে বাড়ি ফেরার আগে বনকর বাস বাজারের সামনে মদ্যপান করে আসছিল। এমন সময় বিলোনিয়া থানার কর্তব্যরত পুলিশ এসে তাড়া করতেই অর্জুন মুহুরী নদীতে ঝাঁপ দেয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে এই ঝাঁপ দেয় সে। পরবর্তী সময় অনেকেরই অভিযোগ, যারা অবৈধভাবে নেশা সামগ্রী মজুত করে কারবার করে আসছে, পুলিশের কাছে খবর থাকা সত্ত্বেও ধরপাকড় করতে পারছে না, একমাত্র বান্ডিলের ঠেলায়। আবার অনেকের অভিমত, সন্ধ্যা নেমে আসতেই বিলোনিয়া থানা পুলিশ মদপ্যয়ীদের ধরপাকড় করতে শুরু হয়ে যায়। যারা নেশা কারবার করছে তাদের বিরুদ্ধে কোনো অভিযান নেই। পুলিশের এমনই গঞ্জন শুরু হয়েছে। নদীর পাড়ে পাওয়া গিয়েছে অর্জুনের বাইক এবং জুতা। চাঞ্চল্য ছড়িয়েছে বিলোনিয়া জুড়ে। শত শত মানুষ ভিড় জমিয়েছে বিলোনিয়া বনকর মুহুরী নদীর পাড়ে। এখনো পর্যন্ত পাওয়া যায়নি কোনো হদিশ। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কি?
সন্ধ্যার সময় এনে নেশা করছিল দুইজন মিলে, কাজে গেছিল, কাজ থেকে আইয়া এনে নেশা করছিল দুজনে।
কে কে কে?
আর পুলিশের দৌড়ানে দিছে, একজন এদিকে গাছে আটকে রয়েছে আর একজন লাফ দিছে, তো তার আইসে না খবর, জুতাটি এনে আটকে রয়েছে।
দুজন কে কে আছিল, কি নাম?
আমার স্বামীর নাম অর্জুন দাস, আর বাড়ি সুকান্তনগর।
বাড়ি? আচ্ছা, আরেকজন?
আরেকজন রাজু, এরা দুজন এক লগে কাজ করে, এ সাতমুড়া মনে থাকে।
বাড়ি কি কোন জায়গায়? আচ্ছা, এখন কারে পাওয়া যাইতেছে না?
আমার স্বামীরে ভাইরা, হ্যাঁ
অর্জুন। অর্জুন কি?
দাস, হ্যাঁ
অর্জুন দাসে পাওয়া যাইতেছে না। আর ইয়ে এই রাজু আছে।
আছে।
কালকে রাতে কয়টা ঘটনা হয়েছে?
বাড়ির তো প্রত্যেকদিন সাতটা জায়গা, কালকে সাড়ে আটটা বাজছে। আমি কই আইয়ে নাকি রে, ওলারে ফোন করস না গো মা, সুইচ অফ সুইচ অফ। খোঁজ করতে করতে আমি অর্ধেক আইছি। মানুষে কয় পুরুষ মানুষ তো দেরি করে, তুমি যাইও না বাড়ির জগ, আবার চলে আসি। কদ্দুর আরে শুনিয়ে দে বাইক করে রয়েছে বন করবা যার মানুষ তো হার না, পুলিশে চুরানি দিছে, কই গেছে কেউ তোমার খোঁজ করতে পারে না।
আমার দুইটা হোলা মাইয়া গো, আমার কিচ্ছু নাই গো, আমার মাইয়ারা।